শীতের দুপুরে রোদে বসে বসে এমন ভর্তা ভাত খাওয়ার মজাই আলাদা। এই যে অনেক ঝাল। দুপুরবেলা আমার কেন জানি ইচ্ছে হলো ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খাবো। আর যেহেতু ঠান্ডাও পড়ছে প্রচুর, আজকে রোদের দেখা নেই, আর এই ঠান্ডার সময় ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আমি আজকে সম্পূর্ণ ভর্তাটা পাটায় বেটে তারপর বানাবো, কারণ পাটায় বাটা ভর্তার স্বাদই আলাদা। এখানে শীতলটা টালা হয়েছে, শীতলটা বেটে নিব। আর এদিকে চুলায় দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, কাঁচা মরিচ একসাথে। ভর্তা ভর্তাই, যেহেতু জামাই নাই তাই নিজের মনের মতো করে বানাচ্ছি, কারণ জামাই থাকলে ভর্তাতে মরিচ বেশি দিতে পারবো না। আর আমার কাছে মনে হয় ভর্তা খেয়ে যদি নাকে মুখে দিয়ে পানি না আসে তাহলে এই ভর্তা খেয়ে কোনো লাভ নেই। লবণ দিয়ে দিচ্ছি। আগে শুকনা মরিচটা বেটে নিচ্ছি। এখন দিচ্ছি কাঁচা মরিচ। এমন ঝাল ঝাল ভর্তা যদি না হয় তাহলে ভর্তার মজা পাওয়া যায় না। ভর্তা আমি খাবো একদম ঝাল ঝাল করে। জামাইয়ের জন্য সেই জিনিসটা খেতে পারি না, কিন্তু আপনাদের ভাই যেহেতু অফিসে, আমি একা, তো আমি নিজের মনের মতো করে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। একটু ধনিয়া পাতা আনতে হবে, ধনিয়া পাতা ঘরে নেই। আর এই ভর্তাটা যদি ধনিয়া পাতা না দিই তাহলে কিন্তু একদমই ভালো হবে না। এই যে ধনিয়া পাতা ছাড়া ভর্তা একদম অসম্পূর্ণ থাকবে। একদম আমার পারফেক্ট ভর্তা রেডি, আমার পছন্দের ভর্তা, মনের মতো ভর্তা। আর মেয়েরা কেন জানি ভর্তার প্রতি বেশি ইমোশনাল, জানি না সবাই এমন কিনা, তবে আমি ভর্তা হলেই চলে। ভর্তা থাকলে আমার আর মাংস পোলাওর দরকার হয় না।
রেডি হয়ে গেল আমার পছন্দের ভর্তা। আর এই জিনিসটা কে কে পছন্দ করেন? পাটায় ভর্তা ভাত হয়তো সবাই সবার দাদি নানির কাছ থেকে খেয়েছেন, এটা তো আরো মজা। আমার এখনই জিভে জল চলে আসছে। বাঙালি মানেই ভর্তা ভাত, আর কিচ্ছু দরকার নেই। ভর্তা ভাত থাকলে মাংস পোলাও দরকার নেই, এটাতেই এনাফ। শীতের দিন রোদে বসে বসে ভর্তা ভাত, যদি ভর্তার সাথে খুদের ভাত হতো তাহলে তো আর কোনো কথাই ছিল না। একদম মনের মতো ঝাল হইছে। এর চেয়ে দামি খাবার আর কিছু হতে পারে না। এই যে মাছ তরকারি, কিন্তু আমার এতে হবে না, আমার দরকার ভর্তা ভাত। শীতের দুপুরে রোদে বসে বসে এমন ভর্তা ভাত খাওয়ার মজাই আলাদা। ভর্তা অলরেডি কিন্তু অনেক ঝাল হয়েছে, জানি না এতটুক নিছি এতটুক খেতে পারবো কিনা। এই যে অনেক ঝাল, কিন্তু ভর্তা ভর্তাই, ঝাল না হলে ভর্তা মজা নাই। সেম আমার নানির ভর্তা হয়েছে। আমার নানি এমন ভর্তা ছাড়া খায় না।